আজকে আমরা আলোর প্রতিফলন কাকে বলে এবং আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি এ সম্পর্কে জানব। আলোর প্রতিফলন কাকে বলে? আলোকরশ্মি এক মাধ্যম হতে অন্য মাধ্যমে প্রবেশের সময় যদি তা প্রতিফলক পৃষ্ঠ বা বিভেদতল দ্বারা বাধা পেয়ে ওই একই মাধ্যমে অর্থাৎ প্রথম মাধ্যমে ফিরে আসে, তবে তাকে আলোর প্রতিফলন বলে। আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি? আলোর প্রতিফলন মূলত দুই প্রকার, যথা এক আলোর নিয়মিত প্রতিফলন, দুই আলোর অনিয়মিত প্রতিফলন। আলোর নিয়মিত প্রতিফলন: যে মসৃণ তলে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলনের পর সমান্তরালভাবে নির্গত হয়, উক্ত প্রতিফলনকে আলোর নিয়মিত প্রতিফলন বলে। আলোর অনিয়মিত প্রতিফলন: যে অমসৃণ তলে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরালভাবে নির্গত হয় না, তাকে আলোর অনিয়মিত প্রতিফলন বলে।